রাস্তা দিয়ে দয়াল নবী হতেন চলমান, রাস্তা দিয়ে দয়াল নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। নবীজি ইমান শুনো তার শান, নবীজি ইমান শুনো তার শান। সুবহানাল্লাহ বলবেন না?
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো করে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও সকলের আগে আপনার কাছে পৌঁছায়। আমাদের সাথে থাকবেন, আমি আপনার সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।